হ্যালো এভরিওয়ান, আমি তোমাদেরকে দেখাবো কিভাবে এরকম একটা কৌটা দিয়ে এরকম একটা সুন্দর flowervase বানানো যায়। তো তার জন্য কি করবে, তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে। So let's go. এই সুন্দর আইডিয়াটা পেয়েছি মূলত আমার লিটল প্রিন্সেস মিনহার কাছ থেকে। এই যে দেখছেন একটা কৌটা, এই কৌটার মধ্যে সে পানি দিয়ে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রেখেছিল। দেন সেখান থেকেই মূলত আইডিয়াটা পেয়েছি, ভাবলাম কেন নয়, এটা দিয়েই কাজ শুরু করি। তো তার জন্যই আমি প্রথমে নিয়েছি আইকা আঠা, এটা আপনারা ছোট বড় যে কোনোটা নিতে পারেন। তারপরে নিয়েছি এরকম একটা ব্রাশ, ব্রাশ না থাকলেও চলবে। আর নিয়ে নিয়েছি এইখানে দেখছেন কিছু মিরর, এই মিররগুলো আপনারা যে কোনো শেপের নিতে পারেন। আমি এখানে নিয়েছি চারকোনা শেপের। তারপর নিয়ে নিয়েছি সেই কৌটাটা, পানিটা ফেলে দিয়েছি, ফ্লাওয়ারটা এক্সট্রা রেখে দিয়েছি। এখন আমি ওই ব্রাশটা দিয়ে সুন্দর করে আঠা লাগিয়ে নিচ্ছি এই কৌটাটার মধ্যে। তবে এই কাজটা আপনি ব্রাশ দিয়ে না করে হাত দিয়েও করতে পারেন, আবার চাইলে ছোট একটা আঠা নিয়ে আপনি একটু একটু করেও লাগিয়ে ফেলতে পারেন। তারপর আমি চারকোনা মিররগুলো লম্বা করে সারিবদ্ধভাবে লাগিয়ে দিচ্ছি। কিভাবে লাগিয়ে দিচ্ছি সেটা তো দেখতেই পাচ্ছেন। আপনারা কিন্তু চাইলে এখানে চারকোনা মিরর না দিয়ে যে কোনো শেপের মিরর দিতে পারেন, চাইলে মিরর দিয়ে ফ্লাওয়ারও বানাতে পারেন, যে কোনো ডিজাইন করেও নিতে পারেন। তো আমি এখানে চারকোনা মিররগুলো জাস্ট লাগিয়ে দিচ্ছি সারিবদ্ধভাবে, তেমন কোনো ডিজাইন করছি না, একদমই সিম্পল ডিজাইন। এটা যে কেউ পারবে, চাইলে বাচ্চারাও পারবে। এভাবে করে আমি সম্পূর্ণ কৌটার মধ্যে মিররগুলো লাগিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এখন এটাকে শুকানোর পালা। শুকানোর জন্য আমি রেখেছি যেখানে একটু হালকা বাতাস পাওয়া যায় সেখানে। বাতাস পেলে আঠা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। কিছুক্ষণ পর আঠাগুলো একদমই শুকিয়ে গিয়েছে, আর দেখে মনেই হচ্ছে না এখানে আঠা ব্যবহার করা হয়েছে। আর মিররগুলো খুব সুন্দরভাবে বোতলের সাথে লেগে গিয়েছে। এরপর আমি নিয়ে নিয়েছি একটা প্লাস্টিকের বাটি, তার মধ্যে নিয়েছি 3 টেবিল চামচ হোয়াইট সিমেন্ট। তারপর এখানে নিয়ে নিব আঠা, আঠাটা নিয়ে নিব 1 টেবিল চামচ। আর এখানে যে কোনো কালার আপনারা ইউজ করতে পারেন। আমি এখানে ব্লু কালার নিয়েছি, আর নিয়েছি সামান্য একটু পানি। ব্লু কালারটা আমি এখানে খুব বেশি ইউজ করিনি, কারণ আমি এটা স্কাই ব্লু কালার চাচ্ছি, এই কারণে আমি রং কম ইউজ করেছি। এখন আমি সবগুলো জিনিস খুব সুন্দর করে মিক্সড করে নিব। আর হ্যাঁ, মিক্সড করার সময় অবশ্যই একটু ধৈর্য নিয়ে মিক্সড করতে হবে, কারণ ব্যাটারটা যেন খুব স্মুথ হয় এটা লক্ষ্য রাখতে হবে। আর ঘনত্বটা রাখতে হবে ঠিক এরকম, বেশি ঘন বা বেশি পাতলা রাখা যাবে না। এরপর এই মিরর লাগানো কৌটার উপরে আমি লাগিয়ে দিচ্ছি সেই পেস্ট করে রাখা হোয়াইট সিমেন্ট। আপনারা চাইলে চামচের পরিবর্তে অন্য কিছু ইউজ করতে পারেন, বাট আমি এখানে চামচ ইউজ করব না, সরাসরি হাত ইউজ করব। এখন আমি হাত দিয়ে এটাকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এভাবে করে পুরোটা মিরর লাগানো কৌটার উপরে আমি লাগিয়ে দিব হোয়াইট সিমেন্ট। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন হাত কেটে না যায়, অবশ্যই সাবধানের সাথে কাজটা করতে হবে। কেউ আবার ভাববে না উপরে যেহেতু পেস্টই লাগিয়ে দিল তাহলে মিরর লাগানোর কি দরকার ছিল। হ্যাঁ, দরকার ছিল, তাই একটু পরেই বুঝতে পারবেন। তো সিমেন্টের পেস্টটা পুরোটাতে লাগানো শেষ। এবার এটাকে একটু হালকা শুকাতে দিব, পুরোপুরি শুকানো যাবে না। যখন এটাকে অর্ধেক শুকানো হয়ে যাবে, হাতে লাগবে না, ঠিক তখনই এটার বাকি কাজ করব। আমি একটা চাকু নিয়েছি আর একটা বাটিতে একটু পানি নিয়েছি। প্রথমে চাকু দিয়ে উপর দিয়ে এরকম করে ছাড়ানোর চেষ্টা করছিলাম, পরে একটা কাপড় নিয়ে একটু পানি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে এরকম ঘষে ঘষে উপর থেকে সিমেন্টের পেস্টটা সরিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এটা কিন্তু একদম শক্ত হয়ে গেলে পারা যাবে না, এরকম হালকা হালকা যখন গায়ে গায়ে লেগে যাবে ঠিক তখন এই কাজটা করতে হবে। আর খুব সাবধানের সহিত করতে হবে, বেশি ঘষাঘষি করলে কিন্তু একদম সম্পূর্ণ উঠে যাবে। তো এভাবে করে আমি পুরোটা ফুলদানির উপরে এরকম ঘষে ঘষে ছাড়িয়ে নিয়েছি উপরের এক্সট্রা যে পেস্টগুলো সেগুলো। এখন এটাকে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার হয়ে গেছে। তো এটা সম্পূর্ণ এখন শুকানোর পালা। শুকানোর জন্য আমি সারা রাত রেখে দেবো। দেন এটা সারা রাত শুকানোর পর একদমই হার্ড হয়ে গেছে। আমি একটা শুকনা কাপড় দিয়ে এটাকে ভালো করে মুছে নিয়েছি। আর দেন হয়ে গেল আমার সুন্দর flowervase. তোমরা চাইলে কিন্তু কেউ কাউকে বানিয়ে গিফট করতে পারবে। flowervase তো হয়ে গেছে। ফ্লাওয়ার ভাসের মধ্যে অবশ্যই অনেকগুলো করে ফ্লাওয়ার রাখতে হবে। বাই the way, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে যেতে ভুলবে না। বাই।